হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সোনামায়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটু রেডি হয়েছিলাম, একটা জায়গায় গিয়েছিলাম, মানে লাঞ্চ করতে গেছিলাম একটু রেস্টুরেন্টে। তো আমরা তিনজনেই গেছিলাম, আমরা তো তিনজনেই থাকি জানো তোমরা সবাই। তো ওই গেছিলাম হচ্ছে 12:30 12টার দিকে। তো এখন দেখো বা একটা 40 বা 45 মতো হয়ে গেছে। আমাদের ঘরের সামনে, বেশি দূর নয়, 15 মিনিট লাগে ওখানে যেতে। ওখানে খুব খাবারটা না খুব ভালো, তো ওখানেই খেয়েছি। ওখানে ভিডিও করতে পারিনি সত্যি, এত পরিমাণে বাইরে রোদ্দুর যে করতেই পারিনি। আর তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের ফোন এসেছে যে কাজে যেতে হবে, মানে এত স্পিডে আমরা খেয়ে যে এসেছি এটাই অনেক রক্ষে। তো যাই হোক, আমরা খেয়েছিলাম হচ্ছে বিরিয়ানি, চিকেন চাপ, আর এরা খেয়েছিল চিকেন ললিপপ। তো এগুলোই খেয়েছিলাম।
চিকেন ললিপপ খাবো।
খেয়েছো তো বাবা? আমার ছেলে এখন বলছে চিকেন ললিপপ খাবো, আর যখন দেওয়া হচ্ছিলো তখন খাচ্ছিলই না।
না খাবো মা, খাবো চিকেন ললিপপ।
হোক হোক, আবার পাপা আসুক এনে দেবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো যাই হোক, আর ঈশান কী বলতো, রাস্তাঘাটে বেরালে না ওকে খাওয়ানোটা বড় মুশকিল। ওকে ঘর থেকে আমি খাইয়ে নিয়ে গেছিলাম, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ আর ঘি দিয়ে ওকে খাইয়ে, কারণ আমি ওকে কোথাও নিয়ে গেলে বিশ্বাস করো আমি ঘর থেকে খাইয়ে নিয়ে যাই। কারণ দেখো বাচ্চা তো ওর একটু সময় লাগে। এই যেমনি আজকে তোমাদের দাদাভাইয়ের কাজ চলে এসেছে, এবার আমরা যতটা পরিমাণে স্পিডে খেতে পারবো বাচ্চারা তো পারবে না, এই কারণে। আর ও রাস্তাঘাটে বেরালে কিছুই মানে খায় না ঠিক মতো করে, মানে ও অনেকক্ষণ ধরে বসে বসে খায়, এই কারণে। এই জন্য ওকে খাইয়ে নিয়ে গেছিলাম সেদ্ধ সেদ্ধ। আর ওখানে গিয়ে ওই চিকেন ললিপপ খেয়েছি একটুখানি সামান্য, আর বিরিয়ানি তো খাইনি। আর কি বলবো, ওর খাওয়া দাওয়ার কথা বলো না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন 3 দিন মতো আসবেও না, কারণ ওর ফোন এসেছে বাইরে যেতে হবে, মানে এখান থেকে আমাদের এখান থেকে আরও 4-5 ঘন্টার রাস্তা। এবার প্রত্যেক দিন তো ডেলি ডেলি আসা যাওয়া যায় না, ও এরকম মাঝে মধ্যেই মানে মাসে হয়তো 2-3 বার এরকম হয় ওর। ও ঘরে খুব কমই থাকে, আর কি করার, বাইরে থাকলে যা হয়। তো চলো আমি একটু নিজেকে না প্রথমে একটু ভিডিও শ্যুট করেছি, তোমাদের সাথে ওটাও শেয়ার করবো, ওটা এরপরেই দিয়ে দেবো ভিডিওটা। তো ভিডিও করেছি, ভিডিও করার পরে এবার আমি মেকআপটা পুরো তুলবো। পুরো চুলটাকে গুছিয়েছি, এত পরিমাণে রোদ্দুর তোমাদের আমি দেখাচ্ছি দেখো। আর তা এই কারণে আর সেজে গুজে থেকে মুখের অবস্থা আমার তুমি দেখো রোদের মধ্যে পুরো কালো হয়ে গেছে। তো এই মেকআপটা এবার তুলে নেবো, রিমুভ করবো। তো ভিডিও শ্যুট করছিলাম আজকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমি ভিডিও শ্যুট করছি, আর স্ট্যান্ডটা না অনেক সুবিধা হয়েছে, মানে ভিডিও করার জন্য অনেক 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 ভালো, আমি তোমাদেরকে আগেও বললাম। তো যাই হোক, আর বলো তো আমি কি গানে ভিডিও করছি জানলে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা জানবে এই গানটা সবাই কম বেশি করছে ভিডিও, তো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমি এক্ষুনি তোমাদেরকে হাই করব।
তো এই দেখো হাই করে দিচ্ছি। আর দেখো আমাদের এখানে রোদটা কি পরিমাণে উঠেছে, এত রোদ। আর এই যে আমাদের ব্যালকনিগুলো আছে না, হাত পুরো দিলে ছ্যাঁকা লাগে, এত পরিমাণে গরম, কি বলবো তোমাদেরকে, এখানে প্রচুর গরম। আর দেখো এদের দুজনের কীর্তিটা, এরা দুজন সারা দিন এই করতে থাকে, দুজন দুজনের সাথে খেলতে থাকে। মেন কি বলতো, আগে আমাদের দেখো ওই দেখো ওই ঘরটা দেখতে পাচ্ছ, বাইরে জুতো আছে। আগে না ওখানে ভাড়াটা যখন থাকতো অন্য কেউ, তখন মানে ফ্যামিলি থাকতো, এখন না দুটো ছেলে মানে লোক থাকে, আর কেউ নেই বাচ্চা। আগের দুটো মেয়ে ছিল তো ওদের সাথে আমার ছেলে সবসময় খেলতো। আর কি বলতো, এই গরমে না নিচে ওকে নিয়ে যাই না, প্রচুর পরিমাণে ঘামে। আর আমাদের বিড়ালটা দেখো না, সারাদিন ওর সাথে খেলতে থাকবে, ও খেলে ও খেলে, মানে দুজনের সাথী হয়ে গেছে। আর আমাদের বিড়ালটার নাম কি জানো? ওর নাম পুচকি, ওকে আমরা পুচকি বলে ডাকি। ও কিন্তু দুধ ভাত খায় না, ও ডিম ভাত খায়, জানো? তোমাদের বিড়াল কি খায়?
দেখো বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, মেকআপ পুরো তুলে নিয়েছি। যা গরম ছিল, মেকআপটা তুলে এত রিল্যাক্স মানে হচ্ছে কি বলবো। আর আমি এখানে দেখো আমার ছেলেকে বকছিলাম, আর ভয়েসটা দিইনি একটা কারণে, কি বলতো, এত গাড়ি যাচ্ছে তো বাইরেটা গেছিলাম, মানে আমাদের সামনের গেটের সামনে গিয়ে ভিডিওটা করছিলাম, কিন্তু এত দেখছি ভিডিওর সময় আওয়াজ হচ্ছে যে মানে গাড়ির আওয়াজ, রোড তো আমাদের ঘরের সামনে, আর গাড়ির আওয়াজটা হচ্ছে, আমি এর জন্য ভাবলাম যে না ভয়েসটাই দিই। আমার ছেলেকে বকছিলাম, ও বিড়ালের পেছনে বারবার দৌড়ে দৌড়ে নিচে নেমে যাচ্ছে এই কারণে। আর এখন এই ঘুমাবো একটুখানি, মানে আমার ছেলেকে ঘুম পাড়াবো, তারপরেই তো জানো অন্তিমা দিদিভাইয়ের লাইভে যেতে হয় 3টের সময়, তো ওকে আগে ঘুম পাড়িয়ে নিই তারপরে যাবো, নাহলে আমাকে প্রচুর ও ডিস্টার্ব করবে। তো চলো আবার বিকালে আসছি, এখনের মতো টাটা।
তো বন্ধুরা আমাকে ইগনোর করো, কারণ আমি প্রচুর ঘামি। আমি রান্নাঘরে এসেছিলাম কাজ করতে, কিন্তু আমি এত ঘেমেছি, দেখো আমার অবস্থা, পুরো ঘামে আমি চপচপে। তো যাই হোক, আজকে পিৎজা অর্ডার দিয়েছিলাম, এই দেখো চিজ পিৎজা আছে, এগ চিজ পিৎজা, তো ওটাই আছে, ওটাই খাবো দুপুরবেলা, মানে টিফিন করবো, সরি দুপুরবেলায় না, টিফিন করবো। ঈশানকে দিয়েছি, দুটো অর্ডার করে দিয়েছিলাম ভুল করে, তো একটা খেয়ে নিচ্ছি অলরেডি, আর ঢুকছে না পেটে। তো এটা আছে, এটা রেখে দেবো, এটা পরে আবার গরম করে খেয়ে নেবো। তো এই হচ্ছে আমাদের মানে টিফিন বিকেলবেলায়। তো চলো আর কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা আমি এক্ষুনি স্নান করে উঠলাম সবে, বুঝতেই পারছো তোমরা। আর এখানে যা গরম, স্নান না করলে রাতে ঘুমানোই যায় না, যতই ফ্যান চলুক এত গরম হয়ে যায়, মানে যেখানে ঘুমাই আমরা সেখানে অতিরিক্ত গরম হয়ে যায়। আমার ছেলেও এইমাত্র স্নান করলো, আজকে একটু লেট হয়ে গেল। লেট বলতে কি আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল, কারণ আমার বর থাকলে কি বলতো আমরা 11টার সময় স্নান করি, কারণ খেয়ে দিয়ে উঠতে উঠতে 11টা 11:30, তারপরে স্নান করে ঘুমাই।
তো আজকে একটু বলো তাড়াতাড়ি হয়েছে, কারণ ও নেই, গেটটাও বেশিক্ষণ খোলা রাখবো না, এই কারণেই তাড়াতাড়ি করে নিয়েছি। আবার এক্ষুনি মঞ্জুরা দিদিভাইয়ের লাইভে যেতে হবে, অনেকটা লেট হয়ে গেল ওনার লাইভে যেতে। মঞ্জুরা দিদিভাই সরি, একটু লেট হয়ে গেল, কারণ আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, ও ম্যাগি খাচ্ছিলো আর আমি কিচ্ছু খাইনি। পিৎজা ছিল তো বললামই তোমাদেরকে, ওটাই আমি খেয়েছি। আর আমার ছেলেকে দুটো ম্যাগি করে দিয়েছি, ও তো খায়নি বেশি, এর জন্য ম্যাগি করে দিয়েছিলাম, তো ওটাই খেয়েছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও subscribe করে দিও। Bye bye.